যশ আর নুসরাতের কি বিচ্ছেদ হচ্ছে? একই বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো কয়েক মাস আগেই Nusrat Jahan এক সাক্ষাৎকারে জানিয়েছিল তার স্বামী অভিনেতা, তাই ভীষণ ব্যস্ত, আর তিনিও তো অভিনেত্রী, আর অনেক সমস্যা ফেস করতে হয়। অভিনেত্রী বলেন, কোনোদিন আমার শুটিংয়ের জন্য ফিরতে দেরি হলে যশ তাড়াতাড়ি বাড়ি চলে আসতো, যতটা পারে সময় দেওয়ার চেষ্টা করত ছেলেকে। অন্যদিকে অভিনেত্রী জানিয়েছিল, আমার ক্ষেত্রেও তাই। আর ছেলে ঈশানকে নিয়ে একটু বেশি সেন্সিটিভ ছিল তারা। অভিনেত্রী জানিয়েছিল, সন্তান নিজের পায়ে দাঁড়াক এটুকুই চাওয়া। পরিশ্রম করে তৈরি করতে চেয়েছিল দুজনেই, কিন্তু যশ আর নুসরাতের সম্পর্কে ইতিমধ্যে ফাটল ধরা দিয়েছে। এ প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, আমরা সব সময় ভুল করি, হয়তো মানুষ চিনতে পারি না, আমি বারবার ঠকেছি, এ বিষয়ে কিছুই বলতে চাই না। তো বন্ধুরা, নুসরাতের এই হতাশায় তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।